চৌধুরীহাটে দুর্ঘটনাস্থল পরিদর্শনে DSP ট্রাফিক, ট্রাফিক ব্যবস্থা জোরদার করার আশ্বাস। শুক্রবার বিকেল 4টে নাগাদ দিনহাটা 2 নম্বর ব্লকে চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েতের কন্ট্রোলের হাট বটতলা এলাকায় এক মর্মান্তিক বাইক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে এক 16 বছর বয়সী কিশোর। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে আসে। শনিবার দুপুরে মৃত কিশোরের পরিবার ও স্থানীয় বাসিন্দারা দুর্ঘটনার প্রকৃত তদন্তের দাবিতে সরব হন। তাদের অভিযোগ ছিল, দুর্ঘটনার তদন্ত সঠিকভাবে করা হচ্ছে না। এই অভিযোগ তুলে তারা মৃতদেহ নিয়ে পথ অবরোধ করেন। তারা ফলে যান চলাচল ব্যাহত হয়। পরে পুলিশের আশ্বাসে অবশেষে অবরোধ তুলে নেওয়া হয়। অবরোধ প্রত্যাহারের পর শনিবার সন্ধ্যা 7টা নাগাদ দুর্ঘটনাস্থল পরিদর্শনে আসেন DSP ট্রাফিক অঙ্কুশ সিংহ রায়। তার সঙ্গে ছিলেন সাহেবগঞ্জ ট্রাফিক ওসি এবং অন্যান্য পুলিশ আধিকারিকেরা। পরিদর্শন শেষে DSP ট্রাফিক অঙ্কুশ সিংহ রায় জানান, যেখানে দুর্ঘটনাটি ঘটেছে সেই এলাকায় ট্রাফিক ব্যবস্থা আরও মজবুত করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। তিনি আরও বলেন, বাইক নিয়ে বেরোলে হেলমেট পরা এবং ট্রাফিক নিয়ম মেনে চলা অত্যন্ত জরুরি। তার মতে, ট্রাফিক নিয়ম মানলে এবং সচেতন থাকলে এ ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব। DSP ট্রাফিক অঙ্কুশ সিংহ রায় এই বিষয়ে আরও কি বলছেন শোনাবো আপনাদের।
এখানে যে যেমন দেখার জন্য এলাম এই জায়গাতে কেন দুর্ঘটনা ঘটেছে, আমার সঙ্গে ওসি ট্রাফিক উনিও আছেন আর কি। আমরা এসে জায়গাটা পরিদর্শন করলাম, কী কারণ বা কীভাবে হচ্ছে ওনার সঙ্গে দেখলাম। যেটা মেনলি জানতে পারলাম যে এখান থেকে হয়তো মোটরসাইকেলটা কোনো নিজে থেকেই ওটা পড়ে গেছে, বা অনেকে বলছেন যে ট্রাক্টরের সঙ্গে ধাক্কা লেগেও থাকতে পারে, সেটা তো থানা তদন্ত করে দেখবে কী হয়েছে। আমরা মেনলি এসেছি ট্রাফিকের এনফোর্সমেন্টের ব্যাপারে, এখানে রাস্তায় কীভাবে ভালো ট্রাফিক এনফোর্সমেন্ট করা যায় বা আরও আমরা কী কী স্টেপ নিতে পারি সেই নিয়ে আজকে আলোচনা হয়েছে। আমাদের আরও কিছু এনফোর্সমেন্টের প্রয়োজন আছে, কিন্তু আমরা যেটা সর্বপ্রথম বড় কথা, পুলিশের তো সব দায়িত্ব হতে পারে না, তাই না? জনগণকে কিছু দায়িত্ব নিতে হবে। সেই জায়গা থেকে ওনারা যেন প্রপার হেলমেট পরে নিয়ম মেনে গাড়ি চালান, বাইক চালান, সেটা আমাদের অনুরোধ থাকবে।
তবে স্যার, আরেকটা বিষয়, সে কিন্তু এক নাবালক ছিল, 17 বছর বয়স, সেক্ষেত্রে কি বলবেন স্যার?
না, আমাদের তো নিয়মিত এইভাবে অভিযান চলে এবং উনিও থাকেন, আমরাও থাকি আর কি। আমাদের নাবালক থাকলে সেই গাড়ি সিজ করে থানায় জমা দেওয়া হয়, সেটা নিয়ম আছে। কিন্তু সবটাই তো পুলিশের পক্ষে করা সম্ভব নয়, তো ওই জন্য জনগণের কাছে অনুরোধ, তারাও যেন সঠিক নিয়ম মেনে চলে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।